আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখতে পাবেন একটি টর্চ লাইটের কীভাবে ফুলফিল লাইটের ওয়ারিং করতে হয় সেই সম্পর্কে ভিডিও দেওয়া হয়েছে আমার চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। তো দেখতে থাকুন, এখানে একটি 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একটি অন অফ সুইচ ব্যবহার করা হয়েছে। একটি 4 ভোল্টের এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। 4 ভোল্টের একটি এলইডি প্লেট ব্যবহার করা হয়েছে। এটি সব লাইটে থাকে, অনেক ক্ষেত্রে থাকে না। আরেকটি চার্জিং সিস্টেম, একটা হলো নিজে হাতে তৈরি করা, আরেকটি হলো অটো সার্কিট লাগানো হয়েছে। দুটার ভিতর যে কোনো একটা লাগালেই হবে, সেটা সমস্যা নেই। যদি আপনি ভালো পারফরমেন্স পেতে চান সেজন্য অটো কাট চার্জিং সার্কিট লাগানোটাই বেস্ট হবে আপনার জন্য। এখানে 4 ভোল্টের লাইটের প্লেটটি যেটা আছে, এটার প্লাস পয়েন্টে সুইচের এক প্রান্ত থেকে আর মিডলে হবে ইনপুট ব্যাটারির পজিটিভ, আর এখান থেকে পজিটিভটা এসে সোজা লাইটের এখানে, আর নেগেটিভ সরাসরি সব নেগেটিভ ব্যাটারি নেগেটিভে কমন হবে। আর সুইচের এক প্রান্তটি ব্যাটারি পজিটিভে সুইচ হবে, সুইচ হয়ে তারপরে লাইটে চলে যাবে, লাইটের প্লাস পয়েন্টে। আর নেগেটিভটি সব নেগেটিভ এক জায়গায় কমন হবে। এখানে পাথর এলইডি ব্যবহার করা হয়েছে সামনে ফোকাস করার জন্য, আর এটা হলো আপনার এমনি আশেপাশে আজকে যাই হোক। আর আপনার এখানে 101 চার্জিং সকেট ব্যবহার করা হয়েছে। তারপরে ডায়োডের যে পাশ সাদা সেই পাশটি ব্যবহার করা হয়েছে চার্জিং পোর্টের পজিটিভ দিকে, আর কালো পাশটা হচ্ছে ডেলিভারি, এই সাইডে ইনপুট হবে কিন্তু এইদিকে যাবে না। আর 4 ভোল্টের একটা 3 ভোল্টের একটা লাইট ব্যবহার করা হয়েছে ইন্ডিকেট করার জন্য। তার সাথে লাইটের পজিটিভের সাথে 2.2 ওহমসের একটি রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে হাফ ওয়াটের। আর ডায়োডের কালো প্রান্তটি সোজা যে লাগবে ব্যাটারির পজিটিভ প্রান্তে, আর 101 চার্জিং সকেটের নেগেটিভটা সরাসরি ব্যাটারি নেগেটিভে। আর অটোকাট চার্জিং সার্কিটের লাইনটি আপনার এটা ফুলফিল কমপ্লিট করা থাকে। ব্যাটারি বি প্লাসে ব্যাটারি পজিটিভ, বি মাইনাসে ব্যাটারি নেগেটিভ, আউট মাইনাসে লাইটের আউটপুট, আউট মাইনাস প্লাসে লাইটের আউটপুট। এখানে দুই ধরনের সুইচ ব্যবহার করা আছে, পাতা সুইচ এবং স্ল্যাশ সুইচ। স্ল্যাশ সুইচের কানেকশন মাঝখানে ইনপুট, দুই পাশে আউটপুট। আর পাতা সুইচের কানেকশন এক পাশে হয়, যে কোনো এক পাশ দিলেই হয়। এই পাশে ইনপুট, এই পাশে আউটপুট, এই পাশে ইনপুট, এই পাশে আউটপুট দিলে হবে, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে লাইটের ফুল ফিল প্রসেসিং। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, স্বাগত।